দেখো কত সুন্দর ফুলকপি হয়েছে।
এটা
আমরা আমাদের তিনজনের হাতে তিনটে পায়রা। Hello everyone, welcome back to my channel. তো আজকে দেখো আমরা সবাই বসে বসে আলু কাটছি। এটা কিন্তু আলুর বীজ, এই আলুটা লাগাতে হয়, তো সেটাই আমরা কাটছি। একটা আলুতে অনেকগুলো গাছ বের হয়, তো সেইগুলোই কেটে নিতে হয়। তো কিভাবে কাটতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এ দেখো দেখে নাও। আর কাকুদের জমিতে আলু লাগাবে, সেই জন্য আমি, আমার যা, ননদ সবাই মিলেই আলু কেটে নিচ্ছিলাম। আর কার্তিক পুজো যেহেতু হয়ে গেছে, তো কার্তিক ঠাকুর কিন্তু বিসর্জন দিতে হয় না, কার্তিক ঠাকুর ঘরে তুলে নিতে হয়। আজকে আমি ঠাকুর ঘরে তুলে নেব, সেই কারণেই আগে পুজো দিয়ে নিচ্ছি। আগে স্নান করে এসেছি, তারপর পুজো দিয়ে তারপর ঠাকুর ঘরে তুলে নেব।
হুম। তো আমাদের কার্তিক আমাদের ঘরে চলে এসছে। পায়েল কোলে করে কার্তিককে ঘরে নিয়ে এসছে। পায়েল এদিকে তাকাও। হুম হুম
তো আমরা এখন কার্তিক ঠাকুর ঘরে নিয়ে তারপর এসেছি এই ঘট আর যা ফুল থাকে সেগুলো মানে জলে দেওয়ার জন্য। তো কাছাকাছি জল বলতে আমাদের জমির এই পুকুরটাই আছে, তো সেখানে আমরা দিয়ে যাচ্ছি। নাও ঘরটা সোজা করে নামিয়ে দাও তাহলে। হ্যাঁ হ্যাঁ, প্রণাম করো। চলো কাকুদের জমিতে ফুলকপি আছে নাকি দেখিয়ে দিই।
ফুলকপি ফুলকপি অনেক আছে, এত বড় বড়
হুম, মানে রোজই ফুলকপি কাটা হয় কাকুদের জমিতে, আমাদের জমিতেও কাটা হয়। তো এগুলো দেখো পরপর কাকুদের, আমাদের সবার মিলে এখানে জমি আছে।
মূলো আছে। কি সুন্দর
তো এটা হচ্ছে ছোট কাকু লাগিয়েছে। এই দেখো কত সুন্দর ফুলকপি হয়েছে।
এটা এটা দেখো, এটা
আমাদের কিন্তু কিনতে হয় না, পালং শাক বলো, মূলো বলো, ফুলকপি বলো, পটল, সব কিছুই জমিতেই হয়।
মূলো, পালং শাক, পটল।
তো এই যে কত সুন্দর হয়েছে। আর ওই দেখো মাঝখানে মাঝখানে ওগুলোর মূলো আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
আজকে মূলো তোলা হবে বিকেলে, কাকু একটু পরে এসে সব মূলো তুলে নেবে।
এই দেখো এখানে কিন্তু আবার মূলো হয়েছে, কোথায় দেখাই তো যাচ্ছে না, এই যে মূলো। তো বিকেলবেলা কাকু আসবে মূলো তুলতে। আর ওইদিকেও আছে পালং শাক আছে, সব আছে। চলো
সব কিছু আছে আমাদের জমিতে।
চলো। আর মাঠ থেকে ফেরার পথে আমি গিয়েছিলাম আমার জেঠু বাড়িতে, আর সেখানেই দেখো পিঠে খেয়ে নিচ্ছিলাম। তো শীতের শুরু, আর শুরুতেই পিঠে খাওয়া হয়ে গেল, তো ব্যাপারটা কিন্তু খুবই ভালো।
কত বড় ইয়ে বানিয়েছিল পায়রা রাখার,
ও বাবা, পায়রা সব ওর মধ্যে,
হ্যাঁ, এই যে এর ভিতরে আছে, এর ভিতরে আছে।
আজকে ছাড়া নেই তাই তো?
আর ভাই এই এর ভিতরে পারে।
চলো,
সাদা পায়রা,
অনেক পায়রা আছে। বাবা, এই পায়রাটা দেখো, এই যে এটা।
এই সাদাটা
আর এই পাশে
না আটকাও তুমি এবার।
এটা খুব সুন্দর, কি সুন্দর।
ওই এই দরজাটা টান মার, এই দরজাটা আটকাও। হ্যাঁ, এটা একটু ধরো, বাইরে বের করো না।
কত পায়রা বিক্রি করো তো?
না, বিক্রি করে শখ
তা এত পায়রা পুষে কি করবা?
শখ। তালা মারা।
প্রত্যেকটা খাঁচাতে পায়রা আছে।
এগুলো হলো টেডি।
নাম
হ্যাঁ, এবারে এগুলো অনেক দাম।
কত?
জানি না, বলে তো কুড়ি হাজার টাকা জোড়া।
বাবা, কুড়ি হাজার টাকা জোড়া নাকি এই পায়রা?
বাবার বাবা,
আর সেগুলো হলো
ওর ঝুটি আছে আবার দেখো,
এ পটি করে দিল।
মাথায় জুটি।
ওই দেখো এটা কাকাতুয়ার মতো, কাকাতুয়াটা কত
ধরো, ধরে নিয়ে ছবি তুলতে পারবে তো। ধরে দেবো?
তুমি ধরবা? ধরো,
দাঁড়াও, আমি ধরে দিচ্ছি। এই চাবিগুলো ধরো, আমি ধরে দিই পায়রাটা। কোনটা নেবা?
এই তো ঝুটিটা।
ঝুটি।
এই নাও ধরো, এইভাবেই ধরবা, পায়ের দিকে যাবা না। না না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না,
আছর দেয় তো?
না না ছুট দেবে না।
হালকা ধরবা, চাপ দিলে কিন্তু ছটপট করবে। হ্যাঁ, সুন্দর করে ধরে রাখো, আস্তে, ওই নিচে হাত দেবা না। হ্যাঁ, এরকম। এ ধরো তুমি ধরার মতো, বাইরে গিয়ে ছবি তুলো তুললে।
না, ছবির দরকার নাই।
কি সুন্দর, ভয় পাচ্ছ কেন তুমি?
আরে ই খুবই, তুমি নতুন বলে এরকম মনে হচ্ছে, আমি তাকে ধরতেই পারতাম না।
দাও আমাকে দাও। তুমি
দুটো পায়রা ধরে এসো এসো এসো।
এইটা কিন্তু দারুণ, দেখো
দেখি।
এটার কালার দেখো, এটা আবার কি সুন্দর।
এইটা দারুণ।
হুম,
এটা ঝুটি হয়নি, এটা বেঁকা হয়ে গেছে না, ওকে ইয়ের সাথে লেগেছিল, ঘুমিয়েছিল মানে।
আমরা আমাদের তিনজনের হাতে তিনটে পায়রা।
কি সুন্দর।
এইটা ধরো, এইটা দাও, ওকে দাও, রেখে দিই।
হ্যাঁ এটা বাবা, এই মাথা ঘোরাচ্ছে কেন?
কার মাথা ঘোরাচ্ছে? ও
ওর মাথা।
ওর মাথা ঘুরাবে,
আরে ও ঠোকর দেয় না, ওটা ঠোকর দেয় না।
কিচ্ছু করবে না। আমি আগে ভাবতাম কামড়াবে।
চিপি চিপি চিপি, কি সুন্দর, খুব সুন্দর।
এই দেখো, এইটা একটা পায়রা,
কি সুন্দর পায়রাগুলো।
এর জোড়াটা মারা গেছে। দাঁড়া,
আবার দু হাতে দুটো।
দুদিন আগে বেজি এসে আটটা পায়রা মানে মেরে দিয়েছে। তো ওই পায়রাটার জোড়াটা একটা নাকি মারা গেছে।
এটা ও কোন খোপের ছিল? এই খোপের না, ওই ওই দিককার ছিল।
এই দেখো, এটার একটা ঝুটি, এটা সাদা।
দেখো সাদা
এটা ধরো, এই এটা ওকে হলো, দাঁড়াও,
এইটা,
ছেড়ে দিই ওকে,
না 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 না, এটা এখানে যাবে।
এই যে এটা
তাই ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও ওকে, ছটফট করছে ও। তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো।
দিদি তোমার হাতেরটাই বসে যাবে।
পায়রা একসঙ্গে কি সুন্দর লাগছে গো।
হোয়াইট,
দেখো এই পায়রাটাও সুন্দর, মানে দেখতে সুন্দর আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা পায়রাই খুব সুন্দর।
সব কটা ইউনিক, আলাদা আলাদা পায়রা। ঠিক
কোথায় রাখবো? কোন বক্সে? কোন বক্সে?
এইটা এইটা
ছেড়ে দাও। এই দেখো,
ওরা একসাথে থাকে।
হ্যাঁ এটা দুজন একসাথে। এটা এটা
এরা সব জোড়ায় জোড়ায় আছে, প্রত্যেকটার বর বউ আছে।
এটা বউ, এটা বর,
ও সাদাটা বউ, এটা বর।
এটা একটা, এগুলো দুটোই ছেলে। এটা একটা, এরকম গলায় খড়ি খড়ি লাইট হয়, সবুজও হয় আবার খড়ি খড়ি হয়, এক এক জায়গায় এক এক রকম হয়।
হুম, হ্যাঁ হুম হুম
এই যে দেখো,
হুম হুম বেরিয়ে যাবে না তো?
ভয় পাচ্ছে তোমাদের দেখে।
হুম, কালো পায়রা দেখেছো?
এবার বাবা রাগ হচ্ছে, এটা
এই যে একটা, এই যে একটা, ওরকমই করে ওরা।
তো
এটা রাগ হয়।
ঠোঁটে কিরকম আছে দেখেছো?
হ্যাঁ দেখেছি, এটা বড়,
এটা চোখ কানা,
হুম,
এটা চোখ নাই, এটা চোখ নাই।
এই যে যে একটা চোখ আছে একটা চোখ নষ্ট।
ওটা ছোট্ট, মানে একটুখানি দুর্বল আছে ওই পায়রাটা।
এই এটা রাগ আছে বাবা, এটা বিশাল রাগ দেখো।
ওটা বাচ্চা তোলার জন্য রেখেছে,
হুম, এটা ছেলে পায়রা তাই তো?
হ্যাঁ
ওটা ভালো বেশি
এগুলো হচ্ছে পায়রাদের খাবার, চাল, ভুট্টা, আর কি খায়, এসবই খায় না?
না, আরো আছে যে এখানে মনে হয় ছোলা আছে এর ভিতরে।
পড়াটা আবার বাইরে এসে
ওই দেখো নুপুর পরা আছে,
একা একা ঢোকে যার যার খোপে।
হুম,
শব্দ হচ্ছে আবার রিনি ঝিনি রিনি ঝিনি, দেখো। হুম, হাঁটো হাঁটো তুমি। ও
এই যে ওদের পায়ের বল, এরকম, এই যে এগুলো পড়ায়নি। এই যে এগুলো। আয় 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 আয়।
এর জন্য এটা বানিয়েছে দেখছো, সবাই বাইরে চলে এসেছে। দেখো
আরে হয়তো ভয় পাইছে,
পায়রা বিক্রি করবে নাকি কেউ যদি ভিডিও দেখে বলে যে পায়রা কিনবে? হুম,
ব্ল্যাকটা দেখো, কালো দুটো দেখো কি সুন্দর, কালোটা বড়, এটাও বড়, ওই যে যার পায়ে নুপুর ও অনেক বড়, কালোটা ওই
তো ছেড়ে দেয়। এই ওই বাড়িটা আবার দেখো, এই যে দেওয়া
এই যে পায়রা দেখালাম। এবার হচ্ছে চাল কুমড়ো গাছ। এই দেখো কত সুন্দর চাল কুমড়ো হয়েছে। আমাদের বাড়িতেও নিয়ে গেছে একটা চাল কুমড়ো দুদিন আগে।
না শেষ হয়ে গেছে চাল কুমড়ো।
হ্যাঁ,
অ্যালোভেরা।
হ্যাঁ আমি এখন ছাদে আসি না বলে জল দেওয়া হয় না, তাই
ড্রাগন ফ্রুট গাছ দেখেছো?
হুম,
বাড়ি নাই ভাই।
আর এই দেখো ভেতরে এখানে একটা চাল কুমড়ো হয়েছে, এখানেও হয়েছে, অনেক চাল কুমড়ো হয়েছে।
সামান্য যে ঘরটা করতে কুড়ি হাজার টাকা
এই দেখো কত বড় একটা চাল কুমড়ো হয়েছে। তো জেঠিমারা কিন্তু অনেক লোককে দিয়েছে, মানে পাড়ায় সবাইকে দিয়ে। এখন অনেক বুড়ো হয়ে গেছে তো গাছটা, দিয়ে এখন ফলটা কম হচ্ছে।
আর এই খাঁচাটা ওকে ও বলে ফ্রি দেখাও গা।
চলো নিচে গিয়ে দেখবো মানি প্ল্যান্ট ওইটা।
ওই দেখো দূরে পান গাছ,
ওই মানি প্ল্যান্টটাই যে নারকেল গাছে উঠেছিল, যে ডাল দেখছো অতটা, বাবা কেটে দিয়েছে, এত বড় বড় পাতা হয়েছিল এক একটা।
কি পরিমাণে পান পাতা হয়েছে। বিক্রি করো না কেন?
না এমনি আছে,
চলো আমরা একটা খাই যাই।
চলো ঠাকুমার জন্য নিয়ে যাই দুটো তিনটে, কিন্তু জঙ্গলে যাবে কি করে?
আমি চটি পরে জুতো পরে যাবো, চলো।
মা তুলে দেবে।
দেখো এখানে হচ্ছে জমির বাদাম উঠেছে, তো এই বাদামগুলো ছিঁড়ে ছিঁড়ে গাছ থেকে তারপর বিক্রি হয়।
মারামারি করে এটা কোনো নোংরা প্রত্যেক দিন জঘন্য সকালে
আর এখানে হচ্ছে আলু লাগাচ্ছে, তাই আলু কাটা হয়েছে। তো চলো আরো কি কি আছে দেখিয়ে দিই।
সত্যি পান গাছ।
চাষি বাড়িগুলো এরকমই হয়, দেখতে খুবই ভালো লাগে ছোট ছোট জিনিসগুলোই।
ওই দেখো শিকড়, এই যে এই যে পানের শিকড়, ওই যে ওই পর্যন্ত বাবা কেটে দিছে।
চলো এই দেখো পান পাতা।
এটাও কি পান?
হ্যাঁ
এগুলো সব পান, ওই যে পায়ের নিচ দিয়ে যা দেখছো সব পান।
এই সব পান?
কি বড় বড় পাতা হয়েছে দেখেছো?
হ্যাঁ সত্যি পান।
তো সত্যি পান হবে না মিথ্যে পান হবে?
না মই আনতে না, এমনি ভাগ্যই পড়বে
না অনেক জায়গায় তো পান পাতার মতো পাতা দেখা যায়।
না। না এগুলো পান।
এই এইগুলা কি করো তুমি? ওইগুলা ছেড়ে তো বিক্রিও করা যায়।
কত ছিল
তো বিক্রি করো না কিসের জন্য?
ওই দেখো উপর দিয়ে কত,
বিক্রি কেটা করবো বললাম না, অনেক চাল কুমড়ো ছিল, এর ওরে দিয়ে দিছি আমরা।
দেখো কি সুন্দর পান।
দুটো না, আর কটা ছিঁড়ে নাও, ঠাকুমাকে কাকিমাকে দেবে গিয়ে।
ছিঁড়ো ছিঁড়ো মেলাটি ছিঁড়ো খাবে না সঙ্গে দিম নিচে সবাই যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই।
না না না,
মই উঠা লাগবে না, মই এর ভালো।
এ নোংরার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, স্নান করো করেছো।
তাই তাই।
হ্যাঁ
আর এমনি নোংরা না তো।
কত কিছু দেখলাম। হ্যাঁ,
হ্যাঁ, এখন চললাম আমরা বাড়িতে। তো চলো আমাদের গ্রামটাও একটু দেখিয়ে নি।
ব্যাগ কই? ব্যাগ ব্যাগ কই রে পাগলি?
ব্যাগ এনেছিলে? চলো মাকে বলবে জেঠি বাড়ি থেকে নিয়ে নিতে।
এনেছিলাম না একটা পান, দেখো কতগুলো।
চলে এসেছি আমরা এখন বাড়িতে।
আমাদের ধনচে বাড়ি এটা, আমাদের ধনচে বাড়িতে চলে এসেছি।
চলো ঠাকুমাকে আগে পানগুলো দিয়ে আসি।
তুমি দাও আমি
কি নিয়ে আসলাম ঠাকুমা তোমার জন্য?
কি হয়েছে কত মা? কি
দেখো কত বড় বড় পান।
সাত টাকা পিস গুনে দে।
ভালো লাগে না।
এত কষ্ট করে নিয়ে আসলাম, আর ভাল লাগে না।
খুব স্বাদ, খুব স্বাদ। না, পানগুলো ভালো মোটা।
ঠাকুমা কত বড় বড় দেখো। তো আমাদের বাড়িতে কিন্তু এখনো আলু কাটা চলছে দেখো। আর আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।